আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি ভেন্ডি ভাজি তৈরি করে দেখাবো। এভাবে যদি আপনারা এই ভেন্ডিটা ভাজি করেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে খুবই মজার এই ভেন্ডি ভাজি কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। তার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর তেল দেওয়ার পরে এখানে আমি ছোটো একটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ছোটো মাঝারি সাইজের একটি পেঁয়াজ। আপনারা চাইলে এখানে দুটো পেঁয়াজও দিতে পারবেন। পেঁয়াজের পরিমাণটা বেশি হলে একটু ভালো হবে এবং একটু একটু টেস্টি হবে খেতে। এখন এই রসুন আর পেঁয়াজ আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ। এভাবে লম্বা লম্বা করে আমি এই কাঁচামরিচগুলোকে এভাবে ফালি করে নিয়েছি। এখন সব একসাথে খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি ভেজে নিচ্ছি। যখন এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসতে থাকবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেন্ডি। এখানে আমি ঢেঁড়স নিয়েছি, এই ঢেঁড়সগুলোকে আমি ছোটো ছোটো করে এভাবে টুকরো করে নিয়েছি। এখন এই ঢেঁড়সগুলোকে খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো করে আমি এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদের গুঁড়া দিয়ে সব একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি চুলে আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 10 মিনিটের মতো। 5 থেকে 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এখন 5 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আর একটু খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন চুলা আঁচটা লো থেকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। লো থেকে সামান্য একটু বাড়িয়ে দিয়ে এভাবে নেড়ে ছেড়ে রান্না করতে হবে। তো আপনারা যদি চান এভাবে এই পর্যায়ে আপনারা ঢেকেও রান্না করে দিতে পারেন, তবে কিছুক্ষণ পর অবশ্যই নেড়ে ছেড়ে দিতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসে এবং কালারটা বলতে যখন এটা একটু ভাজা ভাজা টাইপের কালার আসবে ওই পর্যায়ে বুঝবেন আপনাদের এই ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন আমার এই ঢেঁড়স ভাজি রান্না করা হয়ে গেছে এবং দেখুন এই ঢেঁড়সগুলো খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোর কালারও কিন্তু একটু ভাজা ভাজা টাইপের কালার চলে আসছে। এখন আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের খুবই মজার এই ঢেঁড়স ভাজি রান্নার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।